Computer শিক্ষা চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা 2022 সনে এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের কিন্তু রেজাল্টই আজকে দিয়েছে। কিভাবে মার্কশীট সহ তোমরা রেজাল্টটা বের করবা সেই সিস্টেমটা কিন্তু আজকে দেখিয়ে দেবো এবং কোন সাবজেক্টে কত পেয়েছো সেই বিষয়গুলো কিন্তু আমরা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তোমরা কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো, কোন সাবজেক্টে কত পয়েন্ট পেয়েছো, কত নাম্বার পেয়েছো, সব তথ্যগুলো কিন্তু আজকে দেখিয়ে দিব। সেজন্য আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা ব্রাউজারে চলে যাচ্ছি, ব্রাউজারে চলে আসবো। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনি এখানে আমাদের ডিসক্রিপশনে দেয়া যেই লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে আপনি ক্লিক করে দিতে হবে। সেই লিঙ্কটি আপনারা চাইলে এখান থেকে এডুকেশন বোর্ড রেজাল্ট এভাবেও লিখতে পারেন, .com.v2.home এভাবেও লিখতে পারেন, অথবা আমাদের চ্যানেল ডিসক্রিপশন দেওয়া আছে। আমাদের ডিসক্রিপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এক্সামিনেশন, এখান থেকে সিলেক্ট করবেন কোন পরীক্ষা সেটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে কোন বছর পাশের সন সিলেক্ট করে দিবেন, তারপরে হচ্ছে আপনার বোর্ড আপনি সিলেক্ট করে দিবেন। আমরা একটি মাদ্রাসা বোর্ডের রেজাল্ট বের করব। আপনার যেই বোর্ড হবে, বরিশাল, ঢাকা, চিটাগং, যেই বোর্ড হবে আপনি এখান থেকে বোর্ডের নাম দেখে আপনি সেখান থেকে সিলেক্ট করে নেবেন। আমরা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপর রয়েছে আপনি রেজাল্টটি প্রাতিষ্ঠানিকভাবে বের করবেন নাকি পার্সোনালভাবে বের করবেন। পার্সোনাল হলে ইন্ডিভিজুয়াল রেজাল্টে দিবেন, আর যদি আপনার ইনস্টিটিউশন হয় তাহলে এখানে ইনস্টিটিউট দিতে হবে, অথবা সেন্টার অনুযায়ী বের করা যায়। তাহলে সেগুলো আমাদের প্রয়োজন নাই, আমরা যেহেতু পার্সোনালি বের করব তাহলে আমাদের যেতে হবে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে দুইটা বক্স দেখাবে, একটি বক্স হচ্ছে রোল নাম্বার আর একটি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তো আমরা এখান থেকে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেব। আমরা রোল নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আমরা রোল নাম্বারটা লিখে দিলাম। তারপর হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পরে আমরা চলে যাব এখানে টাইপ, একটি সিকিউরিটি কি দেয়া আছে, 4 ডিজিটের একটি কোড দেয়া থাকবে এখানে। আমরা একটু একটু এই পিকচারটা দেখে একটু খেয়াল করতে হবে। এখানে পিকচারটা দেখে এখান থেকে সংখ্যাগুলো বসিয়ে দিতে হবে। 1891 আমরা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে গেট রেজাল্ট, এখানে আমরা ক্লিক করে দেব। গেট রেজাল্ট ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সম্পূর্ণ রেজাল্টগুলো শো করছে। আমরা রেজাল্ট কত পেয়েছি এবং কত তারিখ, আমাদের জন্ম তারিখ সহ সম্পূর্ণ দেখাবে। এবং এখানে আমাদের যে রেজাল্টগুলো কোন সাবজেক্টে আমরা কত পেয়েছি সে মার্কগুলো এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছে। আর হচ্ছে গ্রেড, কোন সাবজেক্টে আমরা কত পেয়েছি সেই গ্রেডটাও কিন্তু এখানে দেয়া আছে। তো এভাবেই কিন্তু আমরা চাইলে আমাদের রেজাল্টটা বের করে নিতে পারি খুব সহজে। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।